ভাবি, তুমি আমারে ডাইকে একা একা শুয়ে রইছো?
কি হয়েছে?
হ্যাঁ,
কি করবো, তুই আস না।
আর আমার লেগে দরজাটা খুলে রাখছিলে না?
হুম, জানতাম তুই আসবি যে।
আচ্ছা ভাবি, আমার লেগে কি এই ড্রেস পরে রইছো নাকি?
কি? হ্যাঁ, তুই ওই লাইনে দিছিস, সেটা পড়লে বলে আমার খুব সুন্দর লাগে।
হ্যাঁ, তা তো আমি জানি। আচ্ছা, এই ড্রেসটা তোমার যে আমি কিনে দিলাম, ভাই কি কোনোদিন জিজ্ঞেস করে নাই যে এই ড্রেসটা কই পেলা?
আরে না।
হ্যাঁ, আচ্ছা আজকে আমি কোন দিক দিয়ে শুরু করবো?
না না, যে দিকটা ভালো লাগে তোর।
তাই মানে তোমার কোন দিক দিয়ে মন চায়, সামন দিয়ে না পেছন দিয়ে?
হুম, তুই আমারে জানতে দিস, আমার এমনি ভালো লাগে।
সত্যি?
হুম।
আজকে তো আমি একটা জিনিস খাইয়ে আইছি, বুঝছো?
কি খাইছিস?
মানে সেই জিনিস আবার শব্দ করে কেডা, কেউ আবার আইবো নাকি?
আরে না, এরম নাই কোনো।
কি কি জিনিস জানো না?
কি জিনিস?
যে জিনিসটা খাওয়ার পর, হ্যাঁ,
হুম।
রাত্রে গল্প করবো কোন সময়?
তাহলে কি আর শুরু করে দিই? হ্যাঁ,
কে খালি শুরু করলে হইব, আর কিছু লাগবে না?
তো এটা কোনো কথা কইলা, কি আদর করবে নাকি?
তাইলে আগে আদর ভালোবাসা দিয়া তারপরে শুরু করবো।
দেখো বুঝছো কিন্তু, আমি যখন আদর করবো না, তুমি দেখবা টপ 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 করে পানি বাইয়া বাইয়া পড়বো,
হ্যাঁ, এর লেগে তো তো এত ভালো লাগে তোর আমার।
তাই না?
হুম।
তুমি তাহলে দাঁড়াও, আমি দরজাটা দিয়ে আসি,
যা।
দেখি কেউ আছে নাকি। না, কেউ নাই। আজকে ভাবি তোমার যা একটা সুখ দিব, বুঝছো, কল্পনা করতে পারবে না। তুমি কিন্তু এমনি মনে করে একটা পুরা দুধে আলতা, বুঝছো?
হয়েছে, আর ফার্ম দিতে হবে না।
পাম না, যা সত্য তাই, মানে পায়ের থেকে মাথা পর্যন্ত, বুঝছো, কোনো দিক দিয়ে কোনো অংশ কম না।
হুম।
তুমি কি মোবাইলে ওইসব ভিডিও দেখতেছো না? হুম, আমি তো বুঝি ওইসব ভিডিও দেখতেছো, অনেক খালি যেন মানে চালু করে থো মোবাইলটা, থো, ভিডিওগুলো পরে দেখো। আরে একটু পরে আমি যা শুরু করবো না, এইদিকে তুমি তো মনে করে কুলাইতে পারবে না।
আমি তো এর লেগে তোর পছন্দ করি, নাহলে পছন্দ করতাম কেউ?
এটা তো আমিও জানি, বুঝো নাই? এখন কি শোনো, ভাই বেশি সুখ দেয় না আমি বেশি সুখ দিই?
হ্যাঁ। আরে তোর ভাই তো পারি না, তোর ভাই তো কেন যাবো না কইছি।
ভাই পারে না? না, আচ্ছা ঠিক আছে।
হুম।
আজকে এমন ভাবে আমি কাজ করবো, দেখবে লাস্টে ভাইয়ের নামটা কাইটটা আমার নামটা বহাই দিবা।
রে ভালো, দুই ভাইয়ের এক বউ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক কথাই কইছ। আরে আমি তো এটাই চাই, কি এর আমি আরেকটা মাইয়া বিয়ে করে আনবো, হেরে ফাও খাওয়ামো, বুঝো নাই?
হ্যাঁ, এটাই ভালো হইবো।
ঠিক আছে?
হুম।
দুই ভাইয়ের এক বউ, খরচও বাঁচতে যাইব, বোঝো না?
হুম।
খরচও বাঁচবে, মনে করো যা সব কিছু ভাগাভাগি করে নেবো। তবে খবরদার, বাইরে কিন্তু বেশি দিবা না।
না, তোর ভাই তো পারি না, বেশি দিন কই দিকে যাওয়ার আগে শেষ,
এইটাই না পারো তাহলে ভাইয়ের লাগাতে মনে দিন ঘর সংসার করছো না আমি, তাহলে আমি তো হিসাব অনেক পাই, তাই না?
করছি। হুম।
ভাবি শোনো কি কই, হ্যাঁ ওই যে কেটা জানি আওয়াজ করতেছে, হ্যাঁ ওই যে, ওই যে, ওই যে, তাহলে আমি এখন যাই, আমি রাত্রে আসবো।
ক।
হ্যাঁ আচ্ছা, ফোন দিলে দরজাটা খুলে দিও।
ঠিক আছে। ওকে।
আচ্ছা ঠিক আছে, বাই বাই। যাই এখন, পরে ব্যবস্থা করবো নে।